আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটি অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট। এখান থেকে কিন্তু আপনারা আকাশমণি কাঠের বেডরুম সেটটি পেয়ে যাবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেটটি দাম জানতে পারবেন। আমরা আজকে চলে এসেছি কিন্তু একটি গোপন আস্তানায় অরিজিনাল আকাশমণি কাঠের। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি।
আজকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের হোম সেট দেখাবো, বেডরুম সেট।
আজকে একটা বেডরুম সেট আকাশমণি কাঠের না?
জি জি।
এই যে আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। আচ্ছা, এই বেডরুম সেটে কি কি থাকবে?
একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি ফুল বক্স খাট, সাথে সাইড বক্স, একটা ওয়াল শোকেস, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা সাইড বক্স, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা ওয়ার্ডরোব থাকবে না?
জি
এই চারটি না? আচ্ছা, এই চারটি একসাথে আপনার প্যাকেজ ডেলিভারি কি সারা বাংলাদেশে ফ্রি থাকবে না?
জি, সারা বাংলাদেশ ফ্রি দিব আমরা। জি
এই চারটি যদি কেউ একসাথে নেয় ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা দেখি তো, এটা কি আলমারি সিস্টেম না?
জি, আলমারি সিস্টেম।
এই ড্রেসিং টেবিলটা আলমারি সিস্টেম, খুবই সুন্দর ড্রেসিং টেবিল, একদম নিউ মডেলের। আর এই খাটটা কি আকাশমণি কাঠের না?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বিছনা গোড়া কি আকাশমণি কাঠের?
জি হ্যাঁ, সলিড।
হ্যাঁ, হাতে কি খোদাই করে নকশা করা? কয় ইঞ্চি কাঠের ভিতরে?
জি, হাতে খোলা, এটা 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ। খুবই সুন্দর আসলে এই খাটটি। এটি একটি আসলে ভাইরাল খাট এশিয়া মহাদেশের ভিতরে, রাজকীয় একটি, বর্তমানে এই খাটটি জনপ্রিয় একটি খাট।
জি
আচ্ছা, এটা কি এই দুই পাটের না?
জি, দুই পাশ এটা।
দুই পাট তিন পাল্লার শোকেসটি দেখি একটা খুলেন তো, দেখান তো ভিতর সাইডটা আমি দেখাই।
জি, এই দেখ।
এটা শাড়ি কাঠের ভিতরে না?
জি, শাড়ি কাঠ।
এটা কিন্তু ভিতর দিক দিয়ে আপনাদেরকে দেখাই, এই দেখেন নিচে তিনটা পাল্লা আর উপরে তিনটা পাল্লা, দুই পাটের। এই একটি ওয়াল শোকেস থাকবে, আর এখানে একটা ওয়ার্ডরোব থাকবে না?
জি
ওয়ার্ডরোবটা খুলেন তো দেখি। শাড়ি কাঠ, একদম সম্পূর্ণ শাড়ি কাঠ।
জি, সম্পূর্ণ শাড়ি কাঠ।
এই সাইডে খিল মারা আছে এটা না, যাতে ফাঁকা টাকা না হয়ে যায়।
হুম জি,
খিল মারা আছে, নিচেও কাঠ, বোর্ড ব্যবহার করে নাই তারা। এটা পিছনে কয় মিলি?
এটা 6 মিলি।
6 মিলি প্লাইবোর্ড, 6 মিলি গর্জন প্লাইবোর্ড না?
জি, গর্জনের মধ্যে
এই চারটি। আচ্ছা, এই চারটি যদি এই কেউ একসাথে এই প্যাকেজটি আপনার দিচ্ছেন, দাম কত পড়বে?
1,10,000 থাকবে মাত্র।
1,10,000।
জি,
এই 1,10,000-এর ভিতরে একটি খাট, একটি ড্রেসিং টেবিল, একটি সাইড বক্স, একটি ওয়াল শোকেস, একটি ওয়ার্ডরোব, এই পাঁচটি।
একটি ড্রেসিং টেবিল, একটি সাইড বক্স, আর একটি ওয়াল শোকেস, একটি ওয়ার্ডরোব।
আর ম্যাট্রেসটা ফ্রি থাকবে।
ম্যাট্রেসটা ফ্রি থাকবে। জি,
এটার দাম কত যাচ্ছেন?
1,10,000 মাত্র।
1,10,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি, 1,10,000 মাত্র।
1,10,000 অরিজিনাল আকাশমণি কাঠের।
জি, সম্পূর্ণ অরিজিনাল।
ভিউয়ার্স, 1,10,000 টাকা হলে কিন্তু আপনারা এই বেডরুম সেটটি পেয়ে যাবেন, সাথে কিন্তু এই ম্যাট্রেসটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি।
ফ্রি থাকবে।
আপনারা যদি কেউ এই বেডরুম সেটটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।